সম্মানিত সমানিত ভাই বোন দাওয়াত যারা দেয় তারা সফল মানুষ একথা আল্লাহ বলেন এ কথা নবী বলেন রসুল সাল্লাম বলেন মান এলাল্লাহ দা কোনো মানুষ যদি কোনো মানুষকে আল্লাহর পথে দাওয়াত দেয় ফালাহু আজরুন মিসল অজুর এমন আমেলা ওই আমল যত লোক করলো সবাই মিলে যত নেকি পাবে এই লোকটা তত নাকি পাবে এ কথা রাসুল সাল্লি সাল্লাম বলেন পরের বাক্যে তিনি বলেন কেউ যদি মন্দ পথের দাওয়াত দেয় মন্দ কথা বলে মন্দ কাজ করে সেই কাজ যত মানুষ করবে সবাই মিলে যত পাপ করবে এ লোক সমস্ত পাপের একাই হকদার হবে এ কথা রাসুল সাল্লি সাল্লাম বলেন টিভিটা আপনার আপনার টাকা দিয়ে আপনি বাড়িতে টিভি কিনে চালু করেছেন আপনার ছেলে দেখে আপনার মেয়ে দেখে আপনার স্ত্রী দেখে আপনার বউ দেখে আপনার ভাতিজা দেখে আপনার ভাতিজে দেখে যত মানুষ দেখে এতে যত পাপ হয় সমস্ত পাপের সমপরিমাণ পরিমাণ আপনার হয় আপনি যদি মারা যান তাহলে আপনার পাপ এই কবরে চালু থাকবে এই পাপ হলো সাদগা জারিয়া পাপ সেটা দোকান হোক সেটা সিনেমা হোক সেটা যাত্রা হোক সেটা টিভি হোক প্রত্যেক যেটা পাপের পথ আপনি চালু করবেন ওই পাপ যতদিন থাকবে যত মানুষ তাতে অংশগ্রহণ করবে ওরা সবাই মিলে যত পাপ অর্জন করবে আপনার একাই তত হবে এ কথা রাসুল সাল্লি সাল্লাম বলেন তিনি বলেন মানসান্না সন্ন্যাত ইসলামে কেউ যদি কোনো সন্নাতকে সমাজে চালু করে মরে যাওয়া সন্নাতকে তাহলে সে নেকিভাবে পাবে এবং ওই সোন যত মানুষ পালন করবে এতে যত নাকি হবে যেই চালু করেছে সে একাই তত নেকি পাবে এ কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন বাদাল আল ইসলাম ও গারিবা সায়াউ দামা বাদা গারিবা ফাল গরবায় ইসলাম সংখ্যাল আবার সংখ্যালঘু অবস্থায় পৃথিবী থেকে বিদায় নিবে সংখ্যালঘু অবস্থায় যারা আছে তারাই হলো সফল মানুষ এই কথা বলার পরে তিনি বলেন হুম এলি না ইসলে হম মাদি এরাই সফল মানুষ যারা দাওয়াত দিয়ে দিয়ে ওই সোনাদ চালু করেছে যে সোনাদি মরে গেছিল ওই আমলগুলি চালু করেছে যে আমলগুলি সমাজের ছিল না সম্মানিত ভাই বোন আপনাকে আমি কয়েকটা আমল দেখাই তার একটা আমল দেখাই সলাতের মধ্যে আমরা একবার আঙ্গুল উঠাতাম যা কি পর্যন্ত প্রমাণ করা যাবে না ওটা একটা বিদাত আমল এখন আমরা চলমান আঙ্গুল উঠাই এ দিয়ে শয়তানকে হত্যা করা হয় একটা ভালো আমল চালু হয়েছে আমি আরো আমলের কথা বলি যে আমাদের দেশে সলাতের পরে পাঁচ অক্ট সলাতের পরে হাত তুলে দোয়া হতো সবাই মিলে চিল্লা চিল্লি করে হাত তুলে দোয়া করা হতো এখন এই বিদাত আমলটা উঠে গেছে এখানে একটা সোননাথ আমল চালু হয়েছে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ এরপরে যা ঝিকির আজকার আছে সেটা হবে এটাই হলো সোননাথ সবাই মিলে হাত তুলে দোয়া করে একটা বেদাতে আমল করে চলে যাবে এটাই হলো বিদাত সম্মনিত দিনীভা এমন আমাদের সমাজে ছিল যে মানুষ মারা যাওয়ার সাথে সাথে তাকে কাপড় দিয়ে ঢেকে দিতে হবে তারপরে তাকে কেবলামুখী করতে হবে হ্যাঁ কাপড় দিয়ে ঢেকে দিতে হবে এ কথাই ঠিক তবে তাকে কেবলামুখী করতে হবে এ কথা ঠিক নয় এটা বিদাত তারপরে লোকটিকে অযু দিয়ে গোসল দিতে হবে এটাই সন্ন্যাদ গোসল ওকে বাম কাতে সইয়ে দিয়ে ডান কাতে পানি ঢেলে গোটা শরীরকে ভিজিয়ে সুন্দর করে তিনবার ধৌত করতে হবে তারপরে সাদা তিনটি কাপড়ের উপরে তুলে দিতে হবে ডান দিকের কাপড় বামে বাম দিকের কাপড় ডানে এটাই হয়ে গেল গোসল যদি আপনাকে খারাপ লাগে তাহলে আপনি সঙ্গ লজ্জায় স্থান ধর সময় হাতে কিছু একটা ব্যবহার করতে পারেন যদি খারাপ না লাগে কোনো সমস্যা নেই সাথে সাথে পেট চেপে প্রেসার পায়খানা বের করতে হবে এটা হলো বিদাত সাথে সাথে তাকে উঠাতে হবে বসাতে হবে এটা হলো বিদাত সাথে সাথে গোসল দেওয়ার পূর্বে তার গোপ ছোট করতে হবে এটা বিদাত সাথে সাথে বেশ গোসল দেওয়ার পূর্বে তার নিচের লুম পরিষ্কার করতে হবে এটা বিদাত সাথে সাথে গোসল দেওয়ার পূর্বে তার নখ ছোট করতে হবে এটা বিদাত শ্বাস বন্ধ হয়ে গেছে সব কাজ বন্ধ হয়ে গেছে আর কোনোটা চালু নেই শ্বাস শ্বাস চলে যাওয়ার পূর্বেই এগুলি শোনার ছিল এগুলি করা জরুরি ছিল এখন না এখন শুধুমাত্র অযু দিয়ে গোসল দিতে হবে আমরা মানুষকে বলে আসছি এইভাবেই কত সোনাথ সমাজে বেদাত হিসেবে ছিল সেগুলো উঠিয়ে দিয়ে সোনাথ চালু করার প্রাণপণে চেষ্টা করছি লাশকে সামনে রেখে কোনো বক্তব্য চলবে না শুধুমাত্র ঋণের কথা বলা হবে এমপি মন্ত্রী কারোর বক্তব্য এখানে চলবে না শুধুমাত্র ঋণের কথা বলে জানা যা পড়াতে হবে এটাই সোনাথ সাথে সাথে লাশটাকে নিয়ে যাওয়ার সময় আগে মাথা পিছে পা নইলে বেদাত হবে এগুলো কথা নয় যেটা সুবিধা হবে সেটা নিয়ে যাবে ঘাড় পরিবর্তন করতে হবে এটা বিদাত প্রয়োজনে দশবার কাঁধ পরিবর্তন করবো এটাই সোননাথ নিয়ে যেতে যেতে তিনবার নামাতে হবে এটাই বিদাত প্রয়োজনে বার নামাবো এটাই সোননাথ ওখানে লাশটা না রাখা পর্যন্ত কেউ বসতে পাব না এটাই বিদাত যে যখন গেছে সে তখন বসবে এটাই সোননাথ লাশটাকে রাখার সময় দোয়া পড়তে হবে এরপরে তাকে পুরো ডান কাতে রাখতে হবে অলের সাথে লাগিয়ে দিয়ে আগে শুধুমাত্র মুখটা কেবলার দিকে করার ব্যবস্থা ছিল মনে করতে এটাই সোননাথ এটা সোননাথ নয় এটাই বেদাত শুধুমাত্র মুখটা কেন গোটা শরীরটাকে কেবলার দিকে করতে হবে এটাই সোননাথ হাতটা বুকের উপরে বেঁধে নামাজি দেখা হতো এটা নয় বরং হাতটা পাশে থাকবে এটাই সোননাথ সম্মানিত দিনী ভাই বোন এলাকার লোক অনেক উপস্থিত হয়েছে এক ডালি মাটি নিয়ে সবার হাতে ছয়া নিতে হবে এটাই হলো বিদা যারা মানুষ উপস্থিত হয়েছে তারাই মাটি দিবে যারা উপস্থিত হয়নি দিবে না যারা উপস্থিত হয়েছে মাটি বেশি হয়ে গেছে এমনি ঘুরে যাবে তারা ডবল রেকি পেয়ে যাবে রাসুফুল সালাম বলেছেন জানা যায় এক কেরাত মাটি দেওয়া পর্যন্ত দুই কেরাত আপনি দুই কাত নেকি পেয়ে যাবেন এক কাত হলো ওহু পাহাড়ের সমান সমন্বিত তিনি ভাই বোন এরপরে মাটি দিয়ে চলে যাবেন দোয়া পড়ে আল্লাহম মাফির্লাহ অসাববেথ সোন এখন আপনি সবাই মিলে হাত তুলে দোয়া করবেন এটা হলো বিদাত আপনি এখানে খেজুর ডাল পুঁতে দিবেন এটা হলো বিদাপ খেজুর ডাল পুঁতে দেবেন না এমনি রেখে দিবেন এটা হলো সোননাথ কুকুরকে ঠেকানোর জন্য সিরগালকে ঠেকানোর জন্য অন্য কিছু করতে পারেন সেটা ভিন্ন কথা সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম রাসুল সাল্লাহ আলি সাল্লাম এইভাবে দাওয়াতের কথা বলেছেন এবং এইভাবে দাওয়াত দিলে এরকম ফজিলত হবে এ কথা তিনি বলেছেন আর একটু আপনাকে অবগত করায় পৃথিবীতে যারা দাওয়াত দিতে অলসতা করে পৃথিবীতে যারা দাওয়াতিতে অলস্যতা করে আচ্ছা যাক পরে বলবো আচ্ছা যাক কোনো বলবো আচ্ছা বললে কি আর না বললে কি এইভাবে থাকে যারা যারা ধ্বংস হচ্ছে এরাও সেভাবে ধ্বংস হয়ে যাবে সাল্লাল্লাহ আলিসাল্লাম বলছেন মাসালুল মুদহেন ফি হুদুদ ইল্লাহ অলওয়াকে ফিহা, যারা অন্যায় করে আর যারা অন্যায়কে সহ্য করে যারা অন্যায় করে আর যারা অন্যায়কে দেখে থেকে যায় এদের দুইজনের উদাহরণ এক দলের মতো যে দল ইস্তাহমু সাফিনা একটা নৌকা ভাড়া নিয়ে লটারি করেছে ফাসার আবা যহম ফেয়ালা হা ফাসারাবা যহম ফেয়াস ফালেহা লটারির মাধ্যমে কিছু লোক ওপরে হয়েছে উপর তলায় স্টিমারের আর কিছু লোক নিচে তালায় হয়েছে ফিয়াস আলা আলাহা যারা নিচে আছে তারা পানি আনতে উপরে যায় ফাতা তা তখন উপরের লোকের অসুবিধা হয় আপনারা পানি আনতে উপরে আসেন পানি নিয়ে গেলে জায়গা ভিজে যায় এত ঝামেলা করিয়েন না তখন উপর থেকে লোকটা নিচে নিচে এসে ফা খাজা ফা আসান একটা কুড়াল নিয়েছে ও জালায় আসফালাস একটা কুড়াল নিয়ে নৌকার স্টিমারের নিচের দিক ছিদ্র করতে আরম্ভ করেছে উপর থেকে এসে বলছে মালা দোস্ত কি খবর তুমি এইভাবে নিচের দিক ছিদ্র করছো কেন তখন লোকটা বলছে দেখেন উপরে পানি আনতে গেলে আপনাদের অসুবিধা হয় আর আমাদের পানিরও খুব প্রয়োজন তাই নিচের দিক ছিদ্র করে পানি বের করছি রাসুদ আলি সাল্লাম বলছেন পৃথিবীর মানুষ শোনো ও যদি নিজেকে ঠেকায় তাহলে তাকেও বাঁচাতে পারবে ইস্টমারের সবকে বাঁচাতে পারবে তারা কু ও যদি ছেড়ে দেয় যাক ওর যেমন লাগে করুক আহলা কু হোক আহলা কোন ফোসা তাহলে নিজেকে ধ্বংস করবে স্টিমারে যত লোক আছে সবাকে ধ্বংস করবে স্টিমার ডুবে গেলে কেউ রক্ষা পাবে না হাদিস পোথারি মুসলিম সম্মানিত দিনী ভাই বোন আপনার চোখের সামনে পাপ হচ্ছে হোক আপনি এভাবে দিন কাটাচ্ছেন ছেলে আপনার চোখের সামনে দুই কান ইয়ারফোন লাগিয়ে ইন্ডিয়ার গান চালাচ্ছে মেয়ে আপনার নগ্ন পোশাকে স্কুল কলেজে যাচ্ছে আপনি বেশ সুন্দর তাকে টাকা পয়সা দিচ্ছেন কোনো সমস্যা হচ্ছে না কোনো কোনো বাপ আবার মেয়েকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি করে দিয়ে তিন চিলেই চলে যাচ্ছে লন্ডন ওখানে বাপে তাসবি টিপে ধর্মের নামে এখানে মেয়ে তাসবি টিপে প্রেমের নামে এইভাবে কি সংসার চলবে এইভাবে কি শরীয়ত চলে এইভাবে নৌকা ডুবে গেলে সবাই যেমন হারিয়ে যাচ্ছে এই বাপ এই মেয়ে কেউ টিকতে পারবে না সবাই বিচারের মাঠে হারিয়ে যাবে তাই তো রসুল সুসলাম বলছেন তিন শ্রেণীর মানুষ যাহার নামে যাবেই তিন শ্রেণীর মানুষ যাহার নামে যাবে এক মদনুল খামরা যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গোল খায় তারা জাহান নামে যাবে দুই

সে সবকিছু আপনার আপনার চোখের সামনে মেয়ে নগ্ন পোশাক পরে চোখে মুখে আসকারা মাস্কারা লাগিয়ে এ নখে নেল পালিশ দিয়ে এইভাবে নগ্ন পোশাকে রাস্তাঘাটে ঘুরবে স্কুল কলেজে চলে যাবে আর আপনাকে সেটা ভালো লাগবে আপনি কিছুই বলবেন না বিশ্বাস করেন বিচারণাটি টিকতে পারবেন না নৌকা ডুবে গেলে টিকবে না যেমন কেউ আপনিও বিচারণাটি টিকতে পারবেন না আপনার নৌকা ডুবে গেছে সম্মানিত দিনী ভাই বোন আপনাকে আমি সতর্ক এ ব্যাপারে বার বার করছি এরপরে সংক্ষিপ্ত বলি মৌলানা সাহেব তো দাওয়াত দিলেন খুব আমাদেরকে বললেন নিজে কি করলেন এবার হজুরের কাছে চলে যায় সম্মানিত দিনী ভাই হুজুরের ব্যাপারে রাসুল সাল সাল্লাম বলছেন পৃথিবীর মানুষ শোনা রেখোলাই মৌলানা সাহেবকে নামে নিক্ষেপ করা হবে তান্দালে কত্তা বহু মৌলানা সাহেবকে জাহান্নামে নামে নিক্ষেপ করার সাথে সাথে তার ঘড়িটা বের হয়ে যাবে তখন সে ঘুরতে থাকবে ঝুলন্ত নাড়ি ঘড়ি নিয়ে জাহান নামের ভিতরে গরুর পায়ে ধান মারার সময় গরু যেমন ধানের ওপরে ঘুরে এই দৃশ্য দেখেছেন কোনোদিন গাছের চতুর্দিকে গরুটা যেমন ঘুরে সরিষার তেল পিড়ানোর সময় সরিষার তেল পোড়ানো অবস্থা দেখেছেন তেলির বাড়িতে হয় এটা গাউছার বাড়িতে এটা হয় চাঁপাই নবগঞ্জে বলে তেলি আর গাইবান্ধা রংপুরে দিনেশপুরে বলে গাওছা যেটাই বলুক না কেন যখন গরুটা ঘুরতে থাকে তো মহন না সাহেব এইভাবে ঘুরতে থাকবে তার ঝুলন্ত নাড়ি ভরি নিয়ে জনগণ সব জমা হয়ে বলবে মালাক হুজুর কি কি ব্যাপার ঘটনা আপনি তো ভালো কাজের আদেশ করতেন মন্দ কাজের নিষেধ করতেন আপনি তো ভালো কাজের আদেশ করতেন মন্দ কাজের নিষেধ করতেন আপনি কেন এখানে আপনার কোনো জাহার নামে এমন অবস্থা তখন সে বলবে কি করি আমর কুমিল মারফাল আমি ভালো বলেছি ভালো করিনি যে আমি মন্দ নিষেধ করেছি তবে নিজে মন্দ করেছি আমি মন্দ নিষেধ করেছি তবে আমি মন্দ নিজে করেছি সাতক্ষীরার মওলানাকে আমি বলি আচ্ছা মওলানা সাহেব সাতক্ষীরা থেকে দিনাজপুরে এসে যে পর্দার বক্তব্য করলেন তো আপনাদের বাড়ি তো ঘেরা নাই চতুর্দিকে ফাঁকা এইখানে একটা ঘর এইখানে একটা ঘর মধ্যে গরুর গাড়ির রাস্তা আবার এদিক যারা পূর্ব থেকে বাঙালি মানুষ হিসেবে আছে তাতে দিনাজপুর তেঘেরার লোক পড়ে হা যাবু খাবু এইভাবে কথা বলে যারা তাদেরও অনেকের বাড়ি ঘেরা নাই এদিকে একটা ঘর ওইদিকে একটা ঘর মধ্যে গরুর গাড়ির রাস্তা আমি তেঘরার মানুষকে বলিনি কেননা তেঘরার তে জামিয়া ইয়ে সেইটা বলে আর নিজের কথা বলবো কি তবে আপনাকে বলছি মহানা সাহেবকে বলছি মওলানা সাহেব পর্দার বক্তব্য অন্তত আপনি সাতক্ষীরে থেকে আমাদের এলাকায় দিয়ে না কেননা আপনি পর্দার বক্তব্য দিবেন কি আপনার বাড়ি তো ঘেরা নেই যদি আপনার বাড়িতে আমরা যাই আমি আব্দুল বিন এইসব পরিবার নিয়ে যাই তাহলে আপনার বাড়িটাকে মনে করব এটা ট্রেন স্টেশন ট্রেন স্টেশনে যেভাবে পর্দা করে থাকি আমরা সেভাবে থাকবো আপনার বাড়ি ঘেরা নেই মহলনা সাহেব কেন আপনি দাওয়াত দিবেন বিপদ নেমেছে এখন আপনার উপরে দেখুন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন লাইলাতুল ইসরাবি যেই রাতে আমাকে উপরে নিয়ে যাওয়া হলো লাইলাতুল লাইলাতুল ইসরা যেই রাতে আমাকে নিয়ে গিয়ে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করা হল যখন আমি যাচ্ছিলাম হঠাৎ দেখি অনেক মানুষ টুকরাজু সাথামবে মকারিজামিনান নার তাদের জীবকে আগুনের কাঁচি দিয়ে কেটে নেওয়া হচ্ছে অবহ খেয়ে এলাম ঠোঁট এবং জীবকে আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে আমি বললাম জিবরাইল মানহ লাই এরা কারা ইন্নলা হে অইন্যে লয় বলো এরা কারা যাদের ঠোঁট এবং জীভকে আগুনের কাঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে তখন জিবরাइल বলেন হাউলাইক কুতবাকা আল্লাযিনা ইয়ামুনুনা বিল মারুফা ওয়ানসান ফাসাকুম এরা হচ্ছে ওরাই যারা বক্তব্য দিয়ে বেড়াতো কিন্তু নিজে আমল করতে না পরিবারকে আমলের কথা বলতো না তাদের এই অবস্থা এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সম্মানিত دینی ভাইগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন যে আমাকে যখন নিয়ে যাওয়া হলো জান্নাত দেখানোর জন্য সপ্তম আকাশে ঘুমের ঘরে ডান হাত ধরে আছেন জিবরাইল বাম হাত ধরে আছেন মেকাইল দেখলাম হঠাৎ একটা লোক চিঠে শুয়ে রয়েছে পাশে একটা লোক দাঁড়িয়ে আছে তার হাতে একটা পাথর আছে পাথরটা দিয়ে মারছে তার মাথার উপরে মাথা ভেঙে চৌচির হয়ে যাচ্ছে খান খান হয়ে যাচ্ছে পাথরটা ছিটকে দূরে চলে যাচ্ছে আবার নিয়ে আসছে আমার মারছে আমি বললাম এক পর্যায়ে জিবরাইল মেকাইল বলতো এক তখন জিবরাইল মেকাইল বললেন ইনি হচ্ছেন মাওলানা মানুষ তিনি রাতে সেভাবে আমল করেননি তিনি আমল বিহীন দুনিয়া থেকে চলে এসেছেন যার কারণে তাকে এরকম শাস্তি দেওয়া হচ্ছে মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন তিন শ্রেণীর মানুষ দিয়ে জাহান নাম উদ্বোধন হবে আজকের সালাফি কনফারেন্স উদ্বোধন করছিলাম আসরের সালাতের পরে এরকমই জাহান নাম উদ্বোধন হবে তিন শ্রেণীর মানুষ দিয়ে তার এক শ্রেণীর মানুষ হচ্ছেন মাওলানা মানুষ দুঃখিত রাসুল সাল্লি সাল্লাম বলছেন মাসালু লযী ইয়ামুরু নাসাবিল মারুফা ওয়া ইয়ানসানু ফাসাকুম আয়ান আইহান ফাসাহু সেই লোকের উদাহরণ যে লোক নিজে মানুষকে ভালো কথা বলে নিজে আমল করে না নিজে মানুষকে ভালো কথা বলে নিজে আমল করে না সে হচ্ছে মাসালু সিরাজে ওই মোমবাতির মতো ইহুরুক নাফসাহু ওয়া ইয়াজালুল নাস যে জ্বলে জলে নিজেকে শেষ করে দেয় মানুষকে আলো দেয় জলে জলে নিজেকে শেষ করে দেয় মানুষকে আলো দেয় ওই হুজুর হলো মোমবাতির মতো বলেন তো মোমবাতির ফলাফল কী মোমবাতি জ্বলতে জ্বলতে শেষ হয়ে যায় নিজেকে শেষ করলো বটে কিন্তু মানুষকে আলো দিল নিজেকে আলোর মধ্যে আনতে পারলো না নিজেই শেষ হয়ে গেল হাদিসটা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছেন এটা আসলের মুখের কথা উপদেশ বইটা দেখেন আল্লাহর পথে দাওয়াত হাদিস দেওয়া আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন ইন্নী আখাফু মা উম্মতি আমার উম্মতের উপরে সবচেয়ে যেটা বড় ভয় আমার উম্মতের উপরে সবচেয়ে যেটা বড় ভয় সেটা হচ্ছে যে প্রত্যেক সেই ব্যক্তি আলেমুন বিলিসানিহি কুল্লু মুনাফিক আলেমুন বিলিসানিহি মুখে বিজ্ঞান কর্মে মুনাফিক এই লোকের ব্যাপারে আমার বড় ভয় মুখে বিদ্যান কর্মে মুনাফেক মুখে বিদ্যান কর্মে মুনাফেক এই লোকের ব্যাপারে আমার বড় ভয় বহু জায়গাতে দেখবেন দাড়ি চাঁচা আছে প্যান্টটা টাখানোর নিচে আছে সিগারেট খাই সমাজের দায়িত্ব পালন করে আমাদের সামনে বক্তব্য এমন ঝেড়ে দিল যে আব্দুল সাহেব যে বক্তব্য দিলেন সে বক্তব্য আপনাদেরকে মেনে চলতে হবে ওকে মেনে চলতে হবে এটা তার হিসাব নাই এবং অনেক মানুষই দিন ধর্ম চর্চা করে শুধু মানুষকে ঠেকানোর জন্য নিজে আমল করে না এবার শেষ হাদিস দুটি রাসুলের আপনাকে মনে করার জন্য আবারও স্মরণ করাচ্ছি যারা মুখে বিদ্যান কর্মে মোনাফেক আল্লাহর নবী এদের উপরে খুব বড় আশঙ্কা ভয় করেছেন যারা মুখে বিদ্বান কর্মে মুনাফেক যারা মুখে বিদ্বান কর্মে মুনাফেক এদের ব্যাপারে আল্লাহ রসুল বড় আশঙ্কা করেছেন সাথে সাথে রসল সাল্লাম বলেছেন সেই লোকের মতো হয়েও না যে লোক আল্লাহর পথে দাওয়াত দেয় সে হলো মমবাতির মতো জ্বলে মমবাতি শেষ হয়ে গেল নিজে কিছু করতে পারলো না নিজেকে জ্বালিয়ে দিয়ে মানুষকে আলো দিল এ হচ্ছে আল্লাহর পথে দাওয়াত দেয় নিজে আমল করে না সমন্বিত দিনী ভাই বোন আমি এই আলোচনার সংক্ষিপ্ত পর্যায়ে আলোচনা করে আপনাকে আবারও বলছি জামিয়া সালাফের কথাটি আপনার হয়তোবা ব্যস্ততার কারণে আপনি চলে গেছেন জামিয়া সালাফেকে তেমন হয়তো বা মূল্যায়ন করতে পারেননি এখন যে কাল থেকে ছেলেরা যে পিছনে সলাত আদায় করতে চাচ্ছে তো কিভাবে সলাত আদায় করবেন তাহলে কি ফেরস্তা টাকা পয়সা দিয়ে যাবে তারা এগুলো সলাত আদায় করবে সেখানে না এটা জিনের দেশ যে জিনের রাতে মসজিদ তৈরি করে দিয়ে যাবে তখন ছেলেরা সলাত আদায় করবে দিনী ভাই বোন আপনারা এই টাকা পয়সা দিয়ে প্রতিষ্ঠানের এসব কাজগুলি করেছেন আপনাদেরকে টাকা পয়সা দিয়ে বাকি কাজগুলি করতে হবে আমি খাকসার সাধারণ মানুষ আমি আপনাদের সাথে আছি মাত্র আমি তো তেমন কিছু করতে পারি না আমি হচ্ছি কচুর পাতার পানি কচুর পাতার উপরে পানি থাকে বাতাস হলে টলমল টলমল করে কখন পড়ে পড়ে আমি নিঃস্ব মানুষ আমার কাছে কোনো পয়সা নেই আমার শুধু এটাই কথা যে আমার হাতে টাকা নেয় এ কথা সত্য এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথা সত্য ইনশাআল্লাহ গড়বেই গড়বে আমার হাতে টাকা নেয় এ কথা সত্য এখানে মসজিদ গড়বে এ কথা সত্য ইনশাআল্লাহ গড়বেই গড়বে আমাদের মতো এই দিনী ভাই বোনদের মাধ্যমেই আল্লাহতাল মসজিদ নির্মাণ করবেন ইনশাআল্লাহ আল্লাহ সর্বশক্তিমান তিনি গানি তিনি ধনী তিনি কিভাবে করবেন তিনি ভালো জানেন তবে আমাদের যেটুকু জিম্মেদারি দিয়েছেন সেটুকুর জিম্মেদারিতে বলছি আমরা এই তিন সেট মসজিদের লক্ষ্যে আনুমানিক অনুমান করছি ছোট খাটো করতে প্রায় বিশ লক্ষ টাকা খরচ হতে পারে মরমে দিনী ভাই বোনকে এই বৈঠকে বৈঠকে দান করার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের ছেলেরা শোনো যারা তোমরা আশেপাশে আছো সবাই আমাদের কাছে আস আমার দিনী বোনেরা যারা আছেন আমাদের মেয়েরা যারা আছো তোমরা উঠো আমার দিনী বোনদের কাছে যাও আপনাদের বাড়ি যাওয়ার টাকা ব্যতীত আমি মনে করি যা আছে তাকে সাথে নিয়ে যাওয়া প্রয়োজন মনে করিয়েন না আমি সব সময় আপনাদের সাথে থাকি অংশগ্রহণ করি আমি আপনাদের সাথে অংশগ্রহণ করতো আমি আপনাদের সবাকে বলছি সমন্বিত দিনী ভাই বোন আপনারা এই দানে অংশগ্রহণ করেন বৈঠকি দান সাথে সাথে যেহেতু আমরা টিন সেট করতে চাচ্ছি কাজেই যদি মনে করেন যে আমি পাঁচ বান্ডিল টিন দশ বান্ডিল টিন দিয়ে পাঠাবো সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার সেটা আপনি করতে পারেন সেটা আপনি সরাসরি জিনিস দিয়ে করতে পারেন টাকা দিয়েও করতে পারেন উপস্থিত বৈঠকের দিনী মুসলিম ভাই বোন আমি আপনাদের জন্য আন্তরিকভাবে বলি আল্লাহ সাল্লাহ আলাই আল্লাহ বারেক আলাই আর খবরদার যারা আছেন তারা উঠে যায়ন না যেহেতু তারা বড় বড় বিদ্যান আর পাশে একটু হতে দাঁড়িয়ে আছেন কিন্তু স্থান ছেড়ে চলে যাবেন না আমিও কষ্ট পাব আর যারা যারা বড় বড় বিদ্যান এসেছেন ডক্টর লোকমান আছেন ডক্টর এমাম হোসেন আছেন তাদের বক্তব্য আপনাদেরকে মূল্যায়ন করতে হবে অল্প সময় হলেও আর ওই আব্দুল আলিম আছে রূপগঞ্জ নারায়ণগঞ্জের প্রিন্সিপাল আপনাদের সভাকে আমি বৈঠকি দানে অংশগ্রহণ করার জন্য বলছি এই ছেলেরা তোমরা সবার কাছে যাও এই মিডিয়ার ছেলেরা তোমরা অংশ করো অংশগ্রহণ করো তোমরা আবার মনে করো না যে আমাদেরকে বলা হয় না আমরা তার বাইরে যারা স্টেজে আছেন তারা সবাই অংশগ্রহণ করবেন আমি আপনাদের সাথে সবসময় থাকার চেষ্টা করি আল্লাহ তুমি আমাদের কবুল করো আল্লাহ তুমি এই গভীর রাতে আমার দিনী ভাই বোনদের যে দোয়া করছি আল্লাহম সাল্লাহ আল্লাহে আল্লাহম বারেক আলাইহে বারাক আল্লাহ ফেহলেকা মালেকা সম্মানিত দিনী ভয় এবং